রাজ্যে পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষা উত্তর দিনাজপুর জেলার বিভিন্ন স্কুলে কড়া নজরদারিতে পরীক্ষার্থী পরীক্ষা দেবেন বলে জানা গেছে। ইসলামপুর শহরে বিভিন্ন স্কুলে আজ এই পরীক্ষার সেন্টার পড়ে Islampur high school, Islampur Khudiram Palli high school, Islampur girls high school সহ বিভিন্ন স্কুলে পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে আসেন। আজ এই পরীক্ষা কেন্দ্রের বাইরে পরীক্ষার্থীদের দীর্ঘ লাইন দেখা যায় এবং লাইন করে নিয়ম অনুযায়ী চেকিং হয়ে তারপর তারা সেই পরীক্ষা কেন্দ্রগুলিতে প্রবেশ করতে পারছেন। ইসলামপুর মহকুমায় 25টি ভেন্যু রয়েছে এবং প্রায় 12,000-এর পরীক্ষার্থী প্রায় পরীক্ষা দিচ্ছেন বলে জানান ইসলামপুর ক্ষুদিরাম পল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠ হাইস্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সুব্রত কুমার ব্যানার্জি।
কি পরীক্ষার জন্য এসেছেন?
WBP constable.
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি রায়গঞ্জ।
রায়গঞ্জ থেকে। রায়গঞ্জের কি মানে ম্যাক্সিমামটাই কি আমাদের এই ইসলামপুরের এদিকেই পড়েছে সিট?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ বর্মন।
আপনার কি এবছরই প্রথম বছর আপনি এই এক্সামে বসছেন?
না, এর আগে বসেছি।
এর আগে বসেছেন। এটা মানে কততম?
দ্বিতীয়বার।
এটা দ্বিতীয়বার। আর আপনাদের পরীক্ষা হলে ঢোকার শেষ সময় কটার মধ্যে ঢুকতে হবে আপনাদের?
সে 10:30 AM।
10:30টার মধ্যে আপনাদের ইন হতেই হবে।
ইন হতে হবে।
ধন্যবাদ। বলছি কোথা থেকে এসছো?
রায়গঞ্জ থেকে।
রায়গঞ্জ থেকে। কি নাম তোমার?
কৈলাস বিশ্বাস।
কি পরীক্ষার জন্য ইসলামপুরে?
হ্যাঁ, পুলিশের কনস্টেবল, West Bengal police.
Police constable. তো রায়গঞ্জের দিক থেকে মানে কত স্টুডেন্ট এসছে আনুমানিক?
রায়গঞ্জের বেশিরভাগ ছাত্রই ইসলামপুরে পড়েছে।
ইসলামপুরেই পড়েছে সিট।
ইসলামপুর, কানকি, চোপড়া এদিকে।
আচ্ছা, আর টোটাল কতজন পরীক্ষার্থী এবছর অ্যাপ্লাই করেছে?
আনুমানিক 10 লাখের উপরে।
তোমার সেন্টার কোথায়?
আমার মিলনপল্লী আছে।
Milanpally high school. Exam সেন্টারে ইন হওয়ার শেষ সময়টা কটা?
10:30।
10:30টার মধ্যে তোমাদের ইন হতে হবে।
10:30টার মধ্যে এই হতে লাগবে।
আমাদের ভেন্যুতে আছে 500 জন, এরকম আমাদের সাব ডিভিশনে 25টা স্কুলে হচ্ছে, তাতে নিয়ে 12,000 সামথিং এখানে পরীক্ষা দিচ্ছে।
500 জন।
আমাদের এখানে শুধু মেল পরীক্ষার্থীরা পরীক্ষা দিচ্ছে ক্ষুদিরামপল্লী সুকান্ত স্মৃতি বিদ্যাপীঠে।
আচ্ছা, আর এই যে 25খানা যে ভেনু, এটা চোপড়া ইনক্লুড রয়েছে না?
আমাদের সাব ডিভিশন ধরো
পুরো সাব ডিভিশনের মধ্যে 25টা ভেনু রয়েছে।
25টা ভেন্যু রয়েছে, দিয়ে 12,130 জন পরীক্ষার্থী এখানটায় পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
সুব্রত কুমার ব্যানার্জি, TIC, Khudiram Palli Sukanta Smriti Vidyapith.